কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নেহারে আমারে নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দৃপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্নীতি নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি গলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি, আমি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধরি চুটিয়া আনে লেগেছে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথে সম্মুখে যাহা পাই চাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলে চঞ্চল ঠমকে ঝমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিনদোল, আমি চপলা চপলা হিন্দোল, আমি তাই করি ভাই যখন যাহে মন যা, করি শত্রুর সাথে গোলাগুলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়া ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর চির উন্নত শিরে। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম পানের পেয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ, আমি হোমশিখা, আমি শাকিনিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিঃশবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাত বাকবাসের বাঁশুরি আর হাত রণতুর্য, আমি কৃষ্ণকণ্ঠ মন্থন, আমি বিষ পীড়া ব্যথা বারদির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত শির। আমি সন্ন্যাসী শূর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ স্থান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার সারে করি না কাহার কুর্নিশ। অজি বজ্র ঈশান বিষানে অহংকার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রবল নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শীর্ষ, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয় দ্বাদশ যুগের দাহগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত, আমি দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের করুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভাঞ্জনের উচ্ছ্বাস বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি পথ জল, আমি উচ্ছল জল, ছল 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 উন্মুরি হিন্দোল দোল। আমি বন্ধন হারা কুমারী বেনু তন্নি নয়নে বন্দি, আমি সরসিজ ঋষির সরসিজ প্রেম, আমি উদ্দাম, আমি ধন্যী রে। আমি বিধবার লোকে ক্রন্দন শ্বাস, হা হতাশ, আমি হতাশীর। আমি বঞ্চিত লতা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা, বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত ব্যথা প্রতি পথিকের। আমি অভিমানী চির ক্ষুব্ধ, হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর, চিত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন পিয়ার চোখেতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, গোপন বেয়ার তার কাঙ্কন। আমি চির শিশু, আমি চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচলে কাচর নিচর। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পূর্বী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেদবিনে গান গাওয়া। আমি আকুল নিধাক তিয়াসা, আমি রৌদ্র রৌদ্র রবি, আমি মরুনির ঝড় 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 ঝড়, আমি শ্যামলিমা ছায়াছবি। আমি তরি আনন্দে ছুটে চলি, একই উন্মাদ, আমি উন্মাদ। আমি চিনেছি আমার আজকে আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিনে চেতন, আমি বিশ্বময় বৈজয়ন্তী মানব বিজয় কেতন। চুরি ধরের মতন করতালি দিয়ে সড়কমত্ত করতালে চাচি বুর্রাকার উচ্ছন সববহন আমার হিম্মত রেখে হেঁটে চলে। আমি বসতা বক্ষে আগ্নেয়াদ্রি পারবে পুণ্যি কানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কর রল কল কোলাহল। আমি তুলিতে চড়িয়া উড়ি চলি দূর পুরো ছুড়ে দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারে ভূমিকম্প। ধরি বসতির ফণযক্ষী, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখি সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বময়ের অঞ্চল। আমি আর্সের বাঁশরি, মহাসিন্ধু উতলা ঘুম ঘুম ঘুম, চুমু দেয়া করে নিখিল বিশ্ব নির্ঝুম। মম বাঁশরীর তালে বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রশ্মি জমি ছড়িকা মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দূর থাকে নিভি নিভি যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী ভাগিনী অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণে প্রাবণে বন্যা কবু ধরণীরে করে বরেনিয়া, কভু বিপুল ধ্বংস ধর্ণা। আমি ছিনিয়া আনব বিষ্ণু ভয়তে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু যাও, আমি সুতর কাল খুনি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রতনা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের, আমি রণতুর্য জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাথিয়া তাথিয়া মাতিয়া ফিরি হেই স্বর্গ মাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আবার আজকে আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি ওপার ফিরিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপ্রীতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কৃপণ ভীম রণভূমে রুনিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন সুখ তাপ হানা, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির।